গোল করে নিতে হবে, তবেই কিন্তু দেখতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, রসগোল্লাটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, দেখেছেন? একদম নরম তুলতুল করছে, কিন্তু দারুণ দেখতে লাগছে, দারুণ। আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের রসগোল্লা বানিয়ে দেখাবো, কিন্তু কিভাবে এই রসগোল্লাটি বানাচ্ছি তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, এত উঁচুতে আম হয়ে আছে যে আমার আকর্ষীয় যাচ্ছে না, ঝড়ে অনেক আম পড়ে গেছে, যেগুলো আছে সেগুলো প্রচুর উঁচুতে। এই যে কটা পড়েছে, এই যে দেখুন বড় বড় তিনটে আম আমি পেরে নিয়েছি। আর এই আম গাছ থেকে পাড়ার পরে না কি সুন্দর একটা গন্ধ বেরোয় আম থেকে। আম পাড়া হয়ে গেছে, এবারে রান্নাঘরে চলে যাব। এখানে আমি এক লিটারের প্যাকেট দুধ নিয়েছি। প্রথমে এই দুধটাকে গরম করতে বসিয়ে দেবো। দুধটা এদিকে গরম করতে বসিয়ে দিয়ে ওইদিকে আমি আমটা ছাড়িয়ে খুব সুন্দর করে গ্রেট করে নেব। আমটা গ্রেট করার আগে খোসাটা কিন্তু খুব ভালো করে তুলে দিতে হবে, সবুজ অংশটা যেন একদমই না থাকে। এবারে আমি আমটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমগুলো মিক্সিতে দিয়ে পেস্টও করে নিতে পারেন। এই যে দেখুন কি সুন্দর গ্রেট হয়ে পড়ছে,
ওমা, এইরকম গ্রেট করে আর এই রোদের সময় যখন আম মাখা বানাবে কত সুন্দর লাগে খেতে,
দারুণ লাগে বন্ধুরা। একটু লঙ্কার গুঁড়ো বেশি করে দিয়ে আর একটু কাসুন্দি দিয়ে, আমার ভাবলেই এখন জিভে জল চলে আসছে।
দারুণ লাগে।
আমটা আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবারে এই আমটা আমি এই ন্যাকড়ার মধ্যে দিয়ে ছেঁকে রসটা বের করে নেব। রসগোল্লা বানানোর জন্য আমি যে ছানাটা কাটাবো তার জন্য আমি কোনো লেবুর রসও ব্যবহার করব না, কোনো ভিনিগার ব্যবহার করবো না। এই আমের যে রসটা বের করলাম এটাই দেবো। এক লিটার দুধে আমি তিন চামচ আমের রস দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু ধীরে ধীরে ছানাটা কেটে যাবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানাটা কেটে গেছে, একদম হয়ে এসেছে, আর একটু বাকি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো রকমের ভিনিগার ব্যবহার করিনি, তাও কত সুন্দর ছানাটা কেটেছে দেখুন। এবারে এই ছানাগুলোকে আমি সুন্দর করে একটা ন্যাকড়ায় ছেঁকে নিচ্ছি।
এবারে এই ছেঁকে নেওয়া ছানাটাকে আমি খুব সুন্দর করে চেপে চেপে সব জলটা বের করে দেব। ছানার মধ্যে একটুও জল রাখবো না, সব জলটাই কিন্তু নিগড়ে দেব। দেখুন বন্ধুরা, ছানা থেকে কিন্তু খুব ভালো করে জলটা আমি নিগড়ে নিয়েছি। এবারে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এই ডো পাকিয়ে যাওয়া ছানাটাকে আমি হাতের তালুর সাহায্যে খুব সুন্দর করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে, তবেই কিন্তু রসগোল্লাটা বেশ স্পঞ্জি হবে এবং নরম তুলতুলে হবে। হাতের তালু দিয়ে চেপে চেপে আমি কিন্তু ছানাটাকে একদম মসৃণ করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। ছানার মিশ্রণটাকে আরেকটু আঠালো করার জন্য আমি এখানে দু চামচ ময়দা ব্যবহার করছি। ময়দা দিয়ে আরেকটু ভালো করে আমি কিন্তু ছানাটাকে মেখে নিচ্ছি। ময়দা দিয়ে মাখার পরে দেখুন বন্ধুরা কতটা মসৃণ হয়ে গেছে, একদম মসৃণ। ছানাটা খুব সুন্দর করে মেখে নেওয়ার পরে আমি ছোট্ট ছোট্ট রসগোল্লার শেপ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। এখানে মোট এগারোটা লেচি হয়েছে। এবারে এই লেচিগুলোকে দু হাতের তালুর মধ্যে রেখে হালকা হালকা চাপ দিয়ে খুব সুন্দর করে কিন্তু গোল করে নিতে হবে, তবেই কিন্তু দেখতে খুব ভালো লাগবে। দেখুন রসগোল্লার শেপগুলো কিন্তু আমি একদম ঠায় গোল করে নিয়েছি। রসগোল্লার রস বানানোর জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আমি এক বাটি মেপে যে চিনি নিয়েছি, এই বাটি মেপেই দু বাটি জল দিয়ে দেবো, মানে যতটা পরিমাণে চিনি নেবো তার ডবল পরিমাণ জল দেবো। চিনিটা জলের সঙ্গে খুব ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। মিষ্টিতে সুন্দর একটা গন্ধ আনার জন্য আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি চিনির শিরাতে। আমের যে রসটা দিয়ে আমি ছানা কাটিয়েছিলাম কিছুটা থেকে গেছে, এই রসটা আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা আমের গন্ধ আসবে।
আমি একটু জলের মধ্যে তিন ফোঁটা ফুড কালার খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এই ফুড কালারটা চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। পুরোটা দেবো না, কিছুটা পরিমাণে দিয়ে দেবো।
কত সুন্দর লাগছে রংটা,
হ্যাঁ, দারুণ লাগছে। এই রসগোল্লা বানাতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু বাড়ির একদম খাঁটি রসগোল্লা খেতে কিন্তু দারুণ লাগে। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, একদম মসৃণ হয়েছে গাটা। চিনির শিরাটা ফুটে গেছে খুব সুন্দর করে। এবারে আমি রসগোল্লাগুলো কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এক এক করে সব কটা দিয়ে দেবো। কত সুন্দর দেখতে হবে শুধু দেখুন।
ভেসে যাচ্ছে একদম।
হুম, মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবারে কিন্তু পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটাকে চিনির শিরাতে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। দেখুন পাঁচ মিনিট চিনির শিরাতে ফোটানোর পরে দেখুন কত বড় বড় হয়ে ফুলে গেছে রসগোল্লাগুলো, একদম কিন্তু মিষ্টির দোকানের মতো দেখতে লাগছে। দেখুন বন্ধুরা রসগোল্লাটা কতটা স্পঞ্জি হয়েছে, দেখুন, দেখেছেন একদম নরম তুলতুল করছে, কিন্তু দারুণ দেখতে লাগছে। দেখুন কত সুন্দর স্পঞ্জের মতো একদম কেটে যাচ্ছে, দেখেছেন কি সুন্দর, দারুণ। এই গরম গরম কাঁচা আমের রসগোল্লা কিন্তু দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, সত্যি বলছি অসাধারণ।
আত্মীয় বাড়িতে নিয়ে এলে তো বিশ্বাস করবেন না যে এটা বাড়িতে বানানো হয়েছে। আমের এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতেও যেমন টেস্ট আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর। মিষ্টিটা দেখুন কত রসালো, দেখেছেন? হুম, দারুণ হয়েছে, দারুণ। বাড়িতে যে এত সুন্দর বানানো যাবে আমি একদম ভাবতে পারিনি।
মা, তোমাকে দিয়ে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ নিয়ে রসগোল্লা খেতে হয়, তুমি কতগুলো রসগোল্লা খেতে পারবে বলো?
হুম হুম আমি শুধু ধরবো, এই দেখো এরম করে চিবড়াবো, আর পঞ্চাশ ষাটটা খেতে পারবো বন্ধুরা, আরো বেশি তো কম না।
বাবারে সত্যি বলছি বন্ধুরা, কাঁচা আমের এই রসগোল্লাটা খেতে অসাধারণ হয়েছে। এই আমের সিজনে আপনারা কিন্তু একবার হলে বাড়িতে বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগবে খেতে। আজকের এই কাঁচা আমের রসগোল্লাটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।